B twenty seven positive ankylosing spondylitis নিয়ে আমরা যা বলতে চাই, যা আমরা বলি এবং অতীতেও বলে আসছি, আজও বলি। তার নাম
মোহাম্মদ শাহাবুদ্দিন,
মোহাম্মদ শাহাবুদ্দিন, বাড়ি
গাইবান্ধা জেলা সাঘাটা থানা।
গাইবান্ধা জেলা জেলার সাঘাটা থানা। তো সে আক্রান্ত হয় এখন থেকে, চূড়ান্তভাবে আক্রান্ত হয় এখন থেকে আট দশ বছর আগে। আট দশ বছর আগে তারা আক্রান্ত হয়। প্রথমত সে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং আক্রান্ত হয়, তার এখানে এই জন্যটা আটকাই গেছে। তো এটাকে এখানে আপনারা ভালোভাবে দেখেন যে এখানে যে একটা বল আছে, এখানে একটা বল আছে, এটাকে আমরা হিপ জয়েন্ট বলি ডাক্তারি ভাষায়, এসআই জয়েন্ট বলি ডাক্তারি ভাষায়। কিন্তু আসলে এখানে গরু কাটলেও দেখা যায় যে একটা বল আছে। এই বলটা আটকাই যাওয়া, শুকাই যাওয়া, বলটাকে এই মানে একেবারে ফিক্স করে ফেলানোর নাম হলো অ্যাঙ্কোলাইজিং। এটা না ঘুরলেই অ্যাঙ্কোলাইজিং, এটা না ঘুরলেই H L A B twenty seven positive. তো সেই ক্ষেত্রে সে শুরু করে, তার যাত্রা অনেক লম্বা।
জি, দু হাজার সতেরো সালে।
সে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে ট্রায়োলিন, স্যালাজিন থেকে শুরু করে যা আছে পৃথিবীতে ওষুধ যা আছে সব খাইয়া ফেলেছে। খাইতে খাইতে তার আরও সমস্যা বেড়ে গেছে। খালি ওষুধ খাইতে খাইতে এটাকে আরও ফিক্স করা হয়েছে, আরও আটকায় ফেলানো হয়েছে। এখন বলা হইতেছে যে তুমি কাইটা রিপ্লেসমেন্ট করো, তোমাকে দুইটাই ফেলে দিতে হবে, ফেলে দিয়ে রিপ্লেসমেন্ট করবো।
জি।
এখন রিপ্লেসমেন্ট করার পর হয় করার পর সে কি রিক্সায় উঠতে পারবে? সে কি দৌড়াতে পারবে? সে কি সিঁড়ি বাইতে পারবে? সে কি স্বাভাবিক কাজকর্ম করতে পারবে? না, কখনো না। সে হয়তো বিছানা থেকে উঠে বাথরুম পর্যন্ত যেতে পারবে, বাথরুম থেকে উঠে বিছানা পর্যন্ত আসতে পারবে। কোনোভাবে একটু আছাড় খেলে সেটা আবার ভেঙে যাবে। ভেঙে গেলে আর রিপ্লেসমেন্টও করতে পারবেন না, সম্ভব না, হয় না। আচ্ছা, তো সে এখান থেকে যাত্রা শুরু করে, সেটা হইল কত একুশ সাল, সতেরো সাল, একুশ সাল, ষোলো সাল, তার বয়স তখন সতেরো ছিল, ষোলো সতেরো ছিল। তারপরে যার উনি এখানে, এখন এখানে যদি কাগজগুলো দেখাই তাহলে ওনাদের ডিগ্রিগুলো দেখাইলে সব লজ্জা লাগে, শরম লাগে, কারণ ওনারা এই ডিগ্রিগুলো তো দেখাইতে দেয় না, বলে না, বলে যে আপনি এগুলো দেখান কেন? তা আমরা বলি আরেকজন প্রখ্যাত ডাক্তার, বিখ্যাত এবং প্রখ্যাত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ডাক্তার, তো ভাইরাল ডাক্তার ওনার ওনার এই চিকিৎসাটা করেছেন এখানে, নাম ডিপিটিআরপি। তো এখানে চিকিৎসা করার নেওয়ার ফলেও সে সুস্থ হয়নি, ভাইরালের কাছেও সুস্থ হয়নি।
তা আমরা ভাইরাল হইতে চাই না, কারণ আমরা চাই রুগীদের সেবা দিতে। এখন এখানে এই পরীক্ষাগুলো কেন? যদি এটা রিহ্যাব সেন্টার হয়, রিহ্যাব সেন্টারে এত পরীক্ষা কিসের রে ভাই? এটা একটা বাণিজ্য ব্যবসা। তারপরে উনি যান এখানে, এই হাসপাতালে যাওয়ার পরে ওনারও পরীক্ষা নিরীক্ষা করে বলে দিচ্ছে রিপ্লেসমেন্ট করতে হবে, কেটে ফেলে দিতে হবে, নতুন করে লাগাইতে হবে, এছাড়া উপায় নাই। তো নতুন করে লাগানোর পক্ষে একটা যুক্তি আছে, সে যুক্তিটা হইল সে যদি এখন থেকে আরও পাঁচ বছর বা সাত বছর আগে আমাদের মতো ডাক্তারের কাছে এসে পৌঁছাইতো, তাহলে সে এখন পর্যন্ত স্বাভাবিক জীবনে সম্পূর্ণরূপে সগর্বে দৌড়াইতেন, কাজকর্ম সবই করতে পারতেন এবং সে চলাফেরা সবই করতে পারতেন। কিন্তু আমাদেরকে ডাক্তার হিসেবে মানতে অনেকেই নারাজ। তা আমরা যারা নারাজ তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নারাজ হন তাদেরকেই বলতে চাই, আপনারা না পারলে ভাই রুগীরা ছেড়ে দেন, যে ভাই তোমার চিকিৎসা আমার এখানে না, আমি ছেড়ে দিতে পারি, আপনারা পারেন না কেন ভাই? ছেড়ে দেন যে তোমার চিকিৎসা আমার এখানে না, তুমি অন্য ডাক্তার দেখাও, আপনার ভিজিটটা নেন, আপনি সময়টা নিচ্ছেন, সময় অপচয় করছেন, আপনার ভিজিটটা নিয়ে বলে দেন যে ভাই তুমি আমার রোগীরা তুমি অন্য জায়গায় চলে যাও। এটা বললে তো রুগীটা অনেকটা রিলিফ পায়, যে বলতে পারে যে এই ডাক্তার সাহেবের কাছে গেছিলাম, উনি অন্তত আমার চিকিৎসা দিতে পারেন না, আমাকে বলে দিয়েছে যে তুমি অন্য জায়গায় যাও, আমার কাছে তোমার চিকিৎসা নেই। এটা তো মনে শান্তি থাকে। কিন্তু এই শান্তির আগে আপনারা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ঢুকাই দিবেন যে এক একটা পরীক্ষা নিরীক্ষা কইরা এইগুলা নিয়ে ঢুকাই দিয়া রুগীটারে বলবেন যে আমার এখানে এত হইতেছে না, তুমি রিপ্লেসমেন্ট করো। এটা কেন রে ভাই? তা আমরা তার ফিজিক্যাল কন্ডিশন দেখাইতে চাই, তাই তুমি একটু নিচে বসার চেষ্টা করো, এদিকে দিক দিয়ে ঘুরো, ক্যামেরাটা ঘুরে দেখো, ক্যামেরাটা দিক দিয়ে ঘুরে দেখো, গোড়ালি দেখো, মানে সে এইভাবে একটু বসতে পারে কয়েক সেকেন্ড। উঠো, হ্যাঁ এখানে আসো। এখন তার এটা এর বাইরে কোনোভাবে উঠে না, এটা এইদিকে ঘুরে না, একদম ঘুরে না, এটাও ঘুরে না, এটাও ঘুরে না, কোনোটাই ঘুরে না। তো এখন আপনাদের কাছে চিকিৎসা নাই, আপনারা কেটে ফেলে দেওয়ায় আপনাদের কাছে চিকিৎসা আছে, আপনারা রিপ্লেসমেন্ট করাটা চিকিৎসা আছে। রিপ্লেসমেন্ট করার আগে যদি রোগীটাকে আগে সঠিক ফিজিক্যাল ট্রিটমেন্ট দেওয়া হইতো তাহলে তার রিপ্লেসমেন্ট লাগতো না, সে রিপ্লেসমেন্ট ছাড়াই ভালো হয়ে যেত। আজকে আসে সে গাইবান্ধা থেকে অনেক কষ্ট করে আমাদের এখানে বহু লম্বা পথ পাড়ি দিয়ে তা আমরা আজকে তার চিকিৎসা শুরু করবো একটু পরে।
নরম রাখো, নরম নরম, তুমি হাত করবে না।
হুম। এই জায়গাটা চাপটা বেশি লাগে।
এটা লাগুক, একটু লাগুক, এটা চলে যাবো। দাও পাগুলো আছে, এই পায়ে ব্যথা আছে?
না স্যার, ব্যথা নাই।
হ্যাঁ, কোথায় গেছে? ওরা পারে নাই কেন? আমরা সত্য কথাটা বললে ওদের গায়ে লাগবে কেন? তোলো, উপরে তোলো, দোনোটা। আমরা আমাদের চিকিৎসা শুরুর এক ঘন্টার মধ্যেই ও এই পাঁচ বছর পর্যন্ত পা ঘুরাই এভাবে ঘুরাইতে পারো নাই,
না।
এটা সম্ভবই হয় না। অ্যাঙ্কোলাইজিং, হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এর ক্ষেত্রে এটা সম্ভব হয় না। আমাদের এই এক ঘন্টা চিকিৎসা দেওয়ার ফলে তার পাগুলো এখন কি একটা একটা ঘুরো, হ্যাঁ ঘুরো, হ্যাঁ দুইটা ঘুরাইলে মানুষ মনে করবে যে দোনোটা ঘুরতেছে। হ্যাঁ এটা ঘুরো, এটা ঘুরো, ডানটা ডানটা ঘুরো। এই কাজটা কতদিন পারো না?
পাঁচ বছর।
পাঁচ বছর। দাও, তুমি নিও, তুমি নেওয়া শুরু করো। এইটুকু সোজা হইয়া বসতে কত বছর সময় লাগবে?
এই তো তাও দুই তিন বছর।
এইভাবে এইভাবে বসার তো চেষ্টাও করো নাই,
না, পারতাম না।
পারতা না, সম্ভব না, সম্ভব হয় নাই। তাই আজকে আমাদের প্রথম দিনের চিকিৎসায় তুমি এইটুকু পর্যন্ত বসতে পারছো,
জি।
এটাতে মোটামুটি ভালো ব্যাপার নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ উঠো, এই অফ করে দাও। যেটা এতদিন পারো নাই,
হ্যাঁ, সোজা করে তোমার।
হ্যাঁ সোজা হয়ে যাবে, এখন সোজা হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। ও যে অসুস্থ ছিল এটা তো কেউ বুঝবে না, বলতে পারবে না।
এদিকে গেলে বোঝা যায়, এটা বোঝা না গেলে এদিকটা নিবা না তুমি। এগুলো তো তো ও যেভাবে হাঁটতেছে ওর পা থেকে মাথা পর্যন্ত দেখাও। দাঁড়াও, এখন দাঁড়াও, এই পাটা এখানে তোলো, হুম তোলো, হ্যাঁ ওই পা, এই পা এখনো উঠে না। তাই আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, একটা সেশন। সে ইয়ে থেকে গাইবান্ধা থেকে রাতে আসে, নয়টা রওনা দিয়ে আমাদের এখানে আসার পর আমরা তার চিকিৎসা আজকে প্রথম সেশন দিয়েছি। দেওয়ার ফলে তাকে আমরা প্রায় পনেরো মিনিট হাঁটতে দিছি না, পনেরো বিশ মিনিট, মানে এটা চারপাশে যেটুকু হাঁটছো এইটুকু হাঁটতে তোমার কতক্ষণ সময় লাগতো?
বেশি হবে। আগে অনেকক্ষণ লাগতো,
না না, এইটুকু হাইটা যেটুকু হাঁটছো, এই যে হাঁটার যে গতি, এই গতিতে আগে কতক্ষণ সময় লাগতো, এখন কতক্ষণ লাগছে?
নিম্ন হলো আগে এক ঘন্টা লাগতো, এখন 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 লাগছে বিশ মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট।
আগে লাগতো এক ঘন্টা, এখন লাগছে পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট। এটা মানে অনেক দ্রুত হয়েছে। আচ্ছা, অপরদিকে এখানে তো হাইটা দেখাইলাম আমরা আপনাদেরকে সবাইকে যে সে H L A B twenty seven আক্রান্ত। আবারও বলছি, তার হিপ জয়েন্ট দুইটাই থ্রি প্লাস মানে ফোর, একেবারে ফোর। এটা বামটা বেশি খারাপ, ডাইনটা সামান্য একটু আছে। এ নিয়ে তাকে বলা হয়েছে কি রিপ্লেসমেন্ট করো, যে রিপ্লেসমেন্ট ছাড়া তোমার অপারেশন করে বদলাও, না বদলাইলে তোমার চিকিৎসা নাই, আর না হলে তুমি সারা জীবন ওষুধ খেতে থাকো।
অপারেশন করো, অপারেশন করো,
এখন স্যালাজিন, ট্রাউলিন, তারপরে আরেকটা কি, হ্যাঁ, তো এই ওষুধগুলো খাওয়ার ফলে, এরপরে প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন খাওয়ার ফলে তার এই সমস্যাটা হয়েছে।
ন্যাপ্রোসিন
ব্যথার জন্য দিশের আপনারা খাইছে ভাই, আমাদের কিছু করার নেই। আমরা বলি যে এই ওষুধগুলো খাবেন না, পরিহার করুন, আপনি একটু ব্যথা সহ্য করুন, তারপরও এই ওষুধগুলো থেকে বিরত থাকুন। তাই তুমি যে সেই সুদূর পঞ্চগড় থেকে কুমিল্লা আসলা, না গাইবান্ধা থেকে কুমিল্লা আসলা, তোমার গাইবান্ধা যদি এই চিকিৎসাটা হইতো তুমি কুমিল্লা আসতা?
গাই গাইবান্ধা। না
ঢাকায় যাদেরকে দেখাইছো, যে যে হাসপাতাল ঢাকায় দেখাইছো, ওইখানে চিকিৎসাটা হইলে তুমি কুমিল্লা আসতা?
না,
এই যাবৎকালে চিকিৎসা না হইয়া তোমার কত টাকা খরচ হয়েছে?
তাও পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা তার খরচ হয়ে গেছে, কোনো রকম উন্নতি ছাড়া, উন্নতি করতে পারেন নাই। আর আজকে আমাদের এখানে আসার পরে যেটুকু উন্নতি হয়েছে,
অনেক, আলহামদুলিল্লাহ অনেক।
এটা এই ভাই এই হারে যদি উন্নতি তার থাকতো তাহলে তার কর্ম ব্যাহত হইতো না, সে বেকার হইতো না, তার কর্ম যে সুপ্ত হইতো না, সে কাজে থাকতে পারতো এবং তার জীবনটা অনেক সুন্দর চলতো, পরিবারটা অনেক সুন্দর চলতো। একটা মানুষ এই পঙ্গু হয়ে যাওয়া মানে তার বেকারত্ব নেমে আসা। তা আপনারা আমাদের কাছে রোগী পাঠান, এটা আমরা বলবো না। আর আমরা যে সমস্ত কথা সত্য ন্যাচারাল কথাবার্তা বলি, আমরা কাগজপত্র দেখাইয়া প্রমাণ সহ কথা বলি, এই কারণে আপনারা কেউ রাগ করলেও আমাদের কিছু করার নাই। তো এই দয়া করে কেউ রাগ করার দরকার নাই। না পারলে বলবেন যে ভাই তোমার চিকিৎসা আমার কাছে নাই, তুমি অন্য ডাক্তার দেখো।
জি।
সহজ কথা না?
জি স্যার।
তাহলে তোমার ছয় লক্ষ টাকা খরচ হতো না। ছয় লাখ টাকা দিয়ে আমার এখানে চিকিৎসা পাইতে কতদিন?
আজীবন।
বহুদিন।
আচ্ছা।
এই ছয় লক্ষ টাকা আমার এখানে চিকিৎসা হইতো তার এই ছয় কুড়ি কত?
আশি।
ছয় কুড়ি একশো বিশটা চিকিৎসা সে পাইতো এখানে।
ছয় একশো বিশ।
কিন্তু তার আদৌ একশো বিশটা চিকিৎসা লাগতো না। সেই সর্ব যখন এখান থেকে পাঁচ থেকে ছয় চার বছর আগে যদি আমার এখানে আসতো তাহলে তার চিকিৎসা লাগতো সর্বোচ্চ বিশটা, এবং সে সারা জীবনই সুস্থ থাকতো। এরপরও আমরা বলবো যাদের এই এই ধরনের সমস্যা আছে তারা যেন সুস্থ হয়ে যাওয়ার পরেও তিন মাস ছয় মাস বা পরপর একটা সেশন বা দুইটা সেশন চিকিৎসার আওতায় থাকেন। অনেকে প্রশ্ন করেন আমাকে সেশন মানে কি, সেশনটা কি, এই ধরনের প্রশ্ন করেন আমাকে। আসলে সেশনটা হচ্ছে আমরা যখন কাজ শুরু করি দুই থেকে কারো দুই ঘন্টা সময় লাগে, কারো আড়াই ঘন্টা সময় লাগে, কারো তিন ঘন্টা সময় লাগে, কারো চার ঘন্টা সময় লাগে, এটাকে আমরা সেশন বলি। আর এই সেশনটা নিয়ে কোনো শঙ্কা থাকার কোনো কারণ নাই, কারণ আমাদের রুগীদের নাম্বার ওয়েবসাইটে আছে, আপনারা ওয়েবসাইট থেকে জেনে নেবেন আমাদের রুগীরা কেমন হয়, সুস্থ হয় কিনা। অ্যাঙ্কোলাইজিংয়ের জন্য আমরা কি নিজেদেরকে বিশ্বসেরা বলতে পারি?
জি।
তুমি বলো।
জি, জি, অবশ্যই।
অবশ্যই বলতে পারি, কারণ আমরা অ্যাঙ্কোলাইজিংয়ের জন্য কোনো রকম মানে ওই লেভেলের ওষুধ ইউজ করি না যে এই ওষুধগুলো খাইলে পরে তার ক্ষতি হয়ে যাবে, এবং আমরা প্রপারলি তাকে এই কর্মজীবনে এবং পারিবারিক জীবনে ফেরত দিতে পারি।
জি।
এটা আমাদের গুণ। এবারে দোষ কি আছে সেটা আপনারা খুঁজে বের করবেন নাকি আমার রোগীরা খুঁজে বের করবে? এই আজ পর্যন্ত আমাদের রোগীদের কাছ থেকে আমরা কোনো মন্তব্য পাইনি যে স্যার আমি ভালো নাই। এটা যথেষ্ট না?
জি।
অপরদিকে তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আলহামদুলিল্লাহ খুশি।